আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello viewers, welcome to my video. তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে কি আপনার নতুন যে clonerapps প্রো যেটা আসছে সেটা দিয়ে আপনারা কীভাবে লগ ইন করবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আর আমাদের হচ্ছে কি ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তো ভিডিও শুরু করি। তো হচ্ছে আপনাদের আমরা যখন অ্যাপসটা শেয়ার করব তখন হচ্ছে কি আপনারা অ্যাপসটা কী করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নেওয়ার পরে এখান থেকে আপনারা অ্যাপসটা কী করবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার জন্য দেখেন পাশে আমার কিন্তু ওপেন লেখা আসছে, আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এখানে আমি একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে দেখুন এরকম ইনস্টল লেখা আসবে, আমরা ইনস্টলের উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস চলে আসার পরে এখানে দেখেন মোর ডিটেলস নামে একটা অপশন দেখা যাচ্ছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা ইনস্টল এনিওয়ে, এখানে আমরা ক্লিক করব। ইনস্টল এনিওয়ে ক্লিক করলে পর এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা যাবেন অথবা আপনাদের মোবাইলের যে পাসওয়ার্ডটা আছে, মানে মোবাইলের যে পাসওয়ার্ড সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখবেন আপনাদের অ্যাপসটা লগ ইন হওয়ার জন্য একটু সময় নেবে। তো এখানে একটু আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখেন আমাদের অ্যাপসটা কিন্তু লগ ইন নিয়ে নিচ্ছে। তো এখন যদি আমরা হচ্ছে একটু বাইরে বের হই, দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাপসটা লগ ইন নিয়ে নিচ্ছে। তো সর্বপ্রথম যে কাজটা করবেন, অ্যাপসটার হচ্ছে পারমিশনগুলো দিয়ে দেবেন। এখানে হচ্ছে গিয়ে অ্যাপস ইনফোতে ক্লিক করবেন। অ্যাপস ইনফোতে ক্লিক করার পরে এখানে আপনাদের এই যে দেখতে পারবেন হচ্ছে গিয়ে পারমিশন, এই যে পারমিশন নামে অপশনটা পাবেন, এই পারমিশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আমার নিয়ার বাই ডিভাইসটা কিন্তু অলরেডি হচ্ছে গিয়ে পারমিশন দেওয়া আছে। তো এখান থেকে আমি হচ্ছে গিয়ে কন্ট্যাক্টস, এটা আমি পারমিশন দিয়ে দেবো, অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দেওয়ার পরে এখান থেকে আমি বের হয়ে আসবো। বের হয়ে আসার পরে এই যে ফোন, এটাও আমি হচ্ছে গিয়ে পারমিশন দিয়ে দেবো। পারমিশন দেওয়ার পরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন মানুষের মতন আইকন, ফিজিক্যাল কি অ্যাক্টিভিটি, এটা হচ্ছে কি আপনারা পারমিশন দিয়ে দেবেন। তো এখানে আমি পারমিশন দেওয়ার পরে আমি ব্যাগে যাবো এবং ব্যাগে যাওয়ার পরে এই যে SMS, এটা কিন্তু মেইন, SMSটা আপনারা হচ্ছে কি পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পরে এডিশনাল পারমিশন এখানে যাওয়ার পরে এইটা হচ্ছে গিয়ে পারমিশন দিয়ে দেবেন, এটা একটু পারমিশন দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে পারমিশন দেওয়ার পরে এখান থেকে আমি বেরিয়ে যাবো। দেখেন আমার কয়টা পারমিশন হয়েছে, এই কয়টা অপশন পারমিশন দিয়ে দেবেন আপনারা, ঠিক আছে। পারমিশন দেওয়ার পরে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এখন আমরা হচ্ছে কি এই অ্যাপসের মধ্যে ক্লিক করব। অ্যাপসের উপর ক্লিক করার পরে দেখেন এটা একটু ভিন্ন প্রসেসে কিন্তু এটা হচ্ছে কি আপনার লগ ইন করতে হবে। এখানে আপনি হচ্ছে গিয়ে নোটিফিকেশন মানে এই যে নোটিফিকেশন এটা অ্যালাউ দিতে পারেন অথবা don't allow দিতে পারেন। আমি don't allow দিতেছি। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এগ্রি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা হচ্ছে গিয়ে এখানে ফাইলটা হচ্ছে কি আপনারা দিয়ে দিতে পারেন। আমি ফাইলটা দিয়ে দিচ্ছি। তো এখন দেখেন নিচের দিকে প্লাস আইকন দেখা যাচ্ছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর দেখেন এখন আমি যেহেতু বিকাশটা লগ ইন করে দেখাবো আপনাদেরকে, এখান থেকে বিকাশটা আমি নিয়ে নিচ্ছি। এই প্লাস আইকনে ক্লিক করার পর বিকাশটা আমি নিয়ে নেব, ঠিক আছে। এখানে বিকাশটা নেওয়ার পরে আপনি যদি এখানে চান যে হচ্ছে কি আপনার এই নামটা, বিকাশের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনি একটু দিয়ে দেবেন। যেমন হচ্ছে কি আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরে দেখেন এখন যে কাজটা করতে হবে, এই যে নিচের দিকে দুইটা অপশন দেখা যাচ্ছে, আমরা হচ্ছে কি ডান পাশের যে অপশনটা আছে সেইটার উপরে ক্লিক করবো। দেখেন এইটার উপর আমরা ক্লিক করবো, ঠিক আছে। এটার উপর ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখেন একটা বিকাশ আমাকে হচ্ছে এটার এই অ্যাপসের পারমিশন না থাকলে এই পারমিশনটা দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পরে একটু ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর দেখেন এরকম আপনার বিকাশটা আপডেট হয়ে যাবে। আবার ইনস্টল যাবে বিকাশটা, আপনি ইনস্টল দিয়ে দেবেন এই বিকাশটা। দেখেন এখানে কিন্তু আমি ক্লোন করছি, ক্লোন করার পর এখানে কিন্তু এরকম চলে আসছে, ঠিক আছে। তো চলে আসার পরে এই সেম প্রসেসে আপনার হচ্ছে কি মোর ডিটেলসে ক্লিক করবেন। মোর ডিটেলসে ক্লিক করার পরে আপনারা হচ্ছে কি এইখানে ইনস্টল এনতে ক্লিক করবেন। আরেকটা বিষয়, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে কি এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে কি বিকাশটা কিন্তু অবশ্যই আপনার প্লে স্টোর বিকাশ থাকতে হবে, একদম আপডেট বিকাশটা থাকতে হবে, ঠিক আছে। তো এখন যদি আমি একটু এখান থেকে বের হয়ে যাই, এখান থেকে বের হওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের বিকাশটা এখানে স্ক্রিনে একদম সরাসরি স্ক্রিনে চলে আসছে। তো এখন এই স্ক্রিনে চলে আসার এই যদি আমি যদি স্ক্রিনের উপর ক্লিক করি, দেখেন এই বিকাশটা কিন্তু আমাদের এখানে দেখা যাবে এবং হচ্ছে গিয়ে আপনার স্ক্রিনে একদম সরাসরি স্ক্রিনে চলে যাবে, সরাসরি স্ক্রিনে চলে যাবে। তো এখন হচ্ছে গিয়ে আমরা যদি এটা আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে গিয়ে আমি আপনারা যারা নেবেন অবশ্যই তাদেরকে দিয়ে দেবো সেই ভিডিওটা। এইখানে আরেকটা কাজ আছে, আপনাদের এন্টি ম্যানেজার এবং প্লাস হচ্ছে গিয়ে এপিকে যে অ্যাপসটা আছে সেটার মাধ্যমে এখানে একটা কাজ করতে হবে। সেই কাজটা অবশ্যই আপনারা আমার কাছ থেকে যখন নেবেন অ্যাপসটা, আর অ্যাপসটা অবশ্যই আপনাদের টাকা দিয়ে নিতে হবে, আর যখন নেবেন তখন হচ্ছে কি সেই ভিডিওটা দিয়ে দেবো, ওই অনুযায়ী কাজ করবেন, ঠিক আছে। এখন আমি হচ্ছে গিয়ে বিকাশটা একটু লগ ইন করে দেখাবো এবং সিম ছাড়া চালাবো ইনশাল্লাহ। তো এখন আমরা হচ্ছে কি বিকাশটা লগ ইন করে দেখাবো। তো বিকাশ লগ ইন করার জন্য আমরা এখানে হচ্ছে কি বিকাশের উপর ক্লিক করে ধরবো। ক্লিক করে ধরার পর অ্যাপস ইনফোতে ক্লিক করবো। অ্যাপস ইনফোতে ক্লিক করার পরে আমরা যদি হচ্ছে কি এই দেখেন এই যে পারমিশন দেখবো, পারমিশনের উপর ক্লিক করব। এখান থেকে আমরা হচ্ছে কি অ্যাপস পারমিশন যেভাবে দেই, যে কয়টা দেই সেই কয়টা আমরা হচ্ছে কি এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে চারটা পারমিশন দিতে পারেন, অথবা যেগুলো অ্যালাউস হয় শুধুমাত্র হচ্ছে গিয়ে লোকেশনটা বাদে বাকি হচ্ছে কি যেটা অ্যালাউস হবে সেটা দিতে পারেন, অথবা এই চারটা অপশন যেটা আমরা চারটা পারমিশন দিই সেই বা সেই চারটা পারমিশন দিয়ে দিতে পারেন। তো এখানে পারমিশন দেওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে বিকাশের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর হচ্ছে কি আমরা এখানে অপেক্ষা করব।
অপেক্ষা করার পরে হচ্ছে আমাদের বিকাশের মধ্যে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে হচ্ছে কি আমাদের বিকাশ কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি চাবে। এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমাদের হচ্ছে কি বিকাশ নাম্বারটা দিতে হবে। আমার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো বিকাশ নাম্বার দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করব। আর এখানে হচ্ছে কি আপনারা 29 সেকেন্ডে যে আমরা হচ্ছে গিয়ে বিকাশ লগ ইন করতাম, যে সিম বের করে তারপরে অন্য সিম ঢুকিয়ে দিতাম, তারপর হচ্ছে কি টাইমের মধ্যে আমরা অ্যালাউ দিতাম, সেভাবে আমরা চাইলে কিন্তু দিতে পারি। অথবা আমরা হচ্ছে কি এই প্রসেসে আমরা যে প্রসেসটা দেখাইছি, তো এখানে আমি হচ্ছে কি এখন অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দেওয়ার পরে হচ্ছে কি আমাদের বিকাশের মধ্যে নিয়ে যাবে। তো এখান থেকে আমরা হচ্ছে কি ফ্লাইট মোড অন করে অফ করে তারপর হচ্ছে কি আমরা সিমটা বের করে তারপর হচ্ছে কি আমরা সেই প্রসেসে আজকে আর কি সে দেখাবো। তো এখানে হচ্ছে কি আমাদের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দেবো, বিকাশের যে পাসওয়ার্ডটা আছে সে পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা হচ্ছে কি ভিতরে যখন প্রবেশ করব, এখানে হচ্ছে কি পরে পরে ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি দিয়ে একবার লগ ইন করে নিতে পারেন, লগ ইন লগ আউট করে নিতে পারেন। তো আমি হচ্ছে কি একটু একবার লগ ইন লগ আউট করে আমি নতুন করে আবার বিকাশের পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিলাম। তো এখানে হচ্ছে কি লগ ইন করার পরে আমরা হচ্ছে কি এখানে কি করবো দেখেন, এখানে হচ্ছে কি এখন আমরা আস্তেই ফ্লাইট মোডটা অফ করে দিব। আপনারা ডাটা দিয়ে করেন যেভাবে করেন কোনো সমস্যা নেই, উভয়টা দিয়ে করতে পারবেন। এখন আমি হচ্ছে কি ফ্লাইট মোডটা অন করলাম। অন করার পর দেখেন আমি হচ্ছে কি এখন আমার যে টু সিম যেটা আছে সেটা আমি এখান থেকে বের করে ফেলবো। টু সিমটা বের করে ফেললাম। দেখেন এখান থেকে বের করার পরে দেখেন আমি হচ্ছে কি এখন সিমটা ওয়ান সিম, শুধু একটা সিম আমি ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করানোর পরে দেখেন আমি হচ্ছে কি এখন আমি ফ্লাইটটা অন করে দিব এবং আমার যে ডাটা কানেকশনটা সেটা আমি হচ্ছে কি বা হচ্ছে কি ওয়াইফাই কানেকশনটা আছে সেটা আমি অফ করে দিব। দেখেন এখানে হচ্ছে কি দেখেন ডাটাটা পেয়ে গেছে, ডাটাটা আমি হচ্ছে এখানে অফ করে দিব। অফ করে দেওয়ার পর এখানে আমি একটু অপেক্ষা করব। এই লেখাটা যে এখানে আছে এখানে আমি কোথাও ক্লিক করব না, শুধু এখানে আমি একটু অপেক্ষা করব। এখানে আপনারা অপেক্ষা করবেন। দেখেন আমি একটু সামান্য পরিমাণ সময় অপেক্ষা করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন আমরা হচ্ছে কি আবার আমাদের ওয়াইফাইটা চালু করে দিব। চালু করে দেওয়ার পর আমরা এই যে দেখেন এইদিকে এখানে লেখা আছে ইন্টারনেট কানেকশন চালু করে আবার চেষ্টা করুন। এখানে আমরা হচ্ছে কি এই গুণচিহ্নতে ক্লিক করব। গুণচিহ্নতে ক্লিক করবো, দেখেন আমাদের আবার পাসওয়ার্ডটা চাচ্ছে। আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে বিকাশের পাসওয়ার্ডটা আছে সেটা আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবো, পরবর্তীতে ক্লিক করবো, দেখেন আমাদের বিকাশের মধ্যে নিয়ে এসেছে। এখান থেকে চাইলে আপনারা লগ ইন লগ আউট করে নিতে পারেন যদি আপনাদের মধ্যে সন্দেহ থাকে। তো আমি একবার লগ ইন লগ আউট করে নিব। লগ আউট করলাম, এখন আমি হচ্ছে কি আবার লগ ইন করে নিলাম, ঠিক আছে। তো দেখুন আমি হচ্ছে কি আবার লগ ইন করে নিলাম। এই যে দেখেন আমাদের কাজ কিন্তু এখানে শেষ। আমি এখন যদি এখন এখান থেকে বের হয়ে যাই, উপরের দিকে দিয়ে সব আমি সরিয়ে দেবো। এখন যদি আমি হচ্ছে কি বিকাশের উপর ক্লিক করে দেখেন আমার সরাসরি বিকাশের মধ্যে নিয়ে যাবে।
আমাদের স্ক্রিনে যদি নিয়ে আসতাম তাহলে হচ্ছে কি দেখা যায় আমাদের অনেক সময় অ্যাপসের মধ্যে নিয়ে যেত, ঠিক আছে? তো ডেস্কটপ করলেও আমাদের কিন্তু অ্যাপসের মধ্যে নিয়ে যেত এই স্ক্রিনের মধ্যে। আর এখানে কিন্তু আপনি সরাসরি হচ্ছে কি আপনাদের বিকাশের মধ্যে ঢুকে যেতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা দিক আমি দেখতে পাচ্ছি। আর সব বিকাশগুলো কিন্তু আপনার এখানে স্ক্রিনে চলে আসবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না ইনশাল্লাহ। আর আমাদের সাথেই থাকবেন আশা করি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।